শালীনতা ভদ্রতা যেখানে আছে ওদেরকে খুঁজে পাওয়া যাবে না ওদেরকে পাওয়া যাবে জালেমদের পক্ষে যারা নাকি মুসলমানদের ইসলামকে খতফা করতে চায় শেষ করতে চায় আমরা মুসলমানদের পক্ষে দেশের পক্ষে জাতি পক্ষে তথা যারা মানবাধিকারের কথা বলে ওদেরকে দিক্কার জানাই আগামীতে আমরা সতর্ক থাকব যে কোনো কর্মstylesheet আমরা ইনশাআল্লাহ ময়দান নিমাছব আখির দাও আল্লাহুম্মা স্তুত রহি আলাইহি আগামী দিনে আমরা বিশ্ব নেতাদেরকে দাবি জানাতে চাই অনধি বিলম্বে এই হামলা মামলা বন্ধ করুন এবং দখলদাররা যেই জায়গা জমি দখল করে রয়েছে মুসলমানদের অনতি বিলম্বে সেগুলো থেকে তাদেরকে উচ্ছেদ করে স্বাধীন পিলে ফিলিস্তিন রাষ্ট্র বিশ্ব মানচিত্রে আবার পুনরায় ঘোষণা করুন এই দাবি আমি জানিয়ে আমরা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি ওমা আলী বালা لك من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد جدنا شد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا وقال تعالى يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء إسلامي عن المنغدش دكا مهانغور اتر دوكين قد تقائزي تو آج بكم مثل پر ورش ومبشير مهترم কেন্দ্র নগর নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সর্ব ভাইরা আমি আল্লাপাকের কালাম থেকে কিছু তেলাবাদ করেছি আল্লাহন আশরকু যে মুমিনদের জন্য মুসলমানদের জন্য সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি এরা কোরআনের পাকের কথা এর পরের স্তরে বলছেন আশরখু যারা মুশরিক তারা হলো মুসলমানের শত্রু

যে মুর্শিদদেরকে বন্ধু বলতেই হবে যতইরা আমাদের সীমান্তে বাংলাদেশের হত্যা করুক এর বড় তাদেরকে বন্ধু বলাই লাগবে এই যে কয়েকদিন আগে ভারতের পরশ সজি ভাসছিল তার দুই দিন আগেও কিন্তু দুইজন বাংলাদেশকে হত্যা করা হলো লাশও নিয়ে গেছে তারা এর বড় তাদেরকে বন্ধু বলা লাগবে এখানে আমাদের ইচ্ছে ব্যর্থতা। আল্লাপা যাদেরকে হিসেবে গণ্য করেছেন আমরা বন্ধু বানাতে চাই আমরা স্পষ্ট বলতে চাই সরকার খুশিও হতে পারে অখুশিও হতে পারে যারা নাকি আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করে আমাদের ভাইদেরকে হত্যা করে যাই বলুন না কেন তাদেরকে আমরা বন্ধু হিসেবে বলতে পারি না আচ্ছা দেখবেন আর দেখবেন মানবাধিকারের স্লোগান কিন্তু অনেকেই দেয় মানব কথা বারবার বলে দেখবেন যারা মানবাধিকার কথা বেশি বলে ওরাই কিন্তু মানসিক মানুষকে হত্যা করে হাজার হাজার ফিলিস্তিনি ভাইদেরকে হত্যা করা হলো দেখবেন ওরা চুপচাপ বরং ওদেরকে সহযোগিতা করে যারা আক্রমণ করেছে এই জন্য একদল হয়েছে আমরা জালেম ঘোষণা দিয়ে থাকি আমরা পক্ষে আছি যারাই নাকি জালেমের পক্ষে থাকবে তারাও আমাদের দুশ্মন তারাও আমাদের শত্রু তাদের বিরুদ্ধে অবস্থান আমরা এখন নিচ্ছি আগামী নেব ওদের কোনো ছাড় নাই সর্বস্ব বলতে চাই আপনারা জানেন বাংলাদেশের অবস্থা কিছু বুদ্ধিজীবী আছে বুদ্ধিজীবী মানে বুদ্ধি বেঁচে ওরা জীবিকা উপার্জন করে দেখবেন মাঝে মধ্যে পাওয়া যায় মাঝে মধ্যে গোপন হয়ে যায় এই যে ফরিদপুরে দুইজন ভাইকে হত্যা করা হলো নির্মাম ভাবে দেখেন ওরা কিন্তু খুঁজে পাবেন না কোথায় আছে বাংলাদেশে বাইরে বেঁচে আছে না মরে গেছে এটা খুঁজে পাওয়া যাবে না আবার দেখবেন কোন জায়গায় ব্যবিসারের কারণে গ্রাম্য উপলব্ধীরা সামাজিক বিচারের জন্য দু একটা ব্যথাঘাত করলে আবার কিন্তু টক চলে আসবে অর্থাৎ